আপনি যদি এখনোই গুগলে সার্চ করেন কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু, তবে আপনার স্ক্রিনে ভেসে উঠবে খবরের এক দীর্ঘ মিছিল। ৫ই আগস্টের পর গত ১৭ মাসে দেশের কারাগারগুলোতে যা ঘটছে তাকে কেবল অসুস্থতাজনিত মৃত্যু বলে চালিয়ে দেওয়ার আর সুযোগ নেই। একের পর এক নেতার নিথর দেহ ফিরছে কারাগার থেকে। প্রশ্ন উঠছে, রাষ্ট্র কি হেফাজতে থাকা নাগরিকের নিরাপত্তা দিতে ব্যর্থ, নাকি রাজনৈতিক প্রতিহিংসাই কেড়ে নিচ্ছে একের পর এক প্রাণ? মেহেরপুর থেকে হবিগঞ্জ, নওগাঁ থেকে গাজীপুর, বগুড়া থেকে যশোর, ঢাকা থেকে চট্টগ্রাম, সবখানেই চিত্রটা একই। কারাগারের চার দেয়ালের ভেতরে ঠিক কি ঘটছে, চলুন দেখে আসি। ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের কারাগারগুলো এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এক আতঙ্কের নাম। ইন্টারনেটের সার্চ ইঞ্জিনে খোঁজ দিলেই দেখা যায়, গত ১৭ মাসে অন্তত ৩৫ জনেরও বেশি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী কারাগারে মৃত্যুবরণ করেছেন। সবশেষ মেহেরপুর কারাগারে গোলাম মোস্তাফা আর হবিগঞ্জের দুলাল মিয়া, নারায়ণগঞ্জের হুমায়ুন কবির কিংবা নওগাঁর আব্দুর রশিদ, তালিকাটা দিন দিন শুধুই দীর্ঘ হচ্ছে। পরিবারের অভিযোগ একটাই, বিনা চিকিৎসা এবং অবহেলা। অনেক ক্ষেত্রে অভিযোগ উঠেছে অমানবিক নির্যাতনেরও। সুস্থ অবস্থায় বাড়ি থেকে নিয়ে গেল, আর কদিন পর লাশ পাঠালো। তারা কি মানুষ না? অপরাধী হলেও তো তার চিকিৎসার অধিকার থাকে। এটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছাড়া আর কিছুই না। কথাগুলো বলছিলেন নিহতের কোনো এক স্বজন। পরিসংখ্যান বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের এই ১৭ মাসে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ের ক্ষুদ্র কর্মীও রক্ষা পাননি। মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ২০২৫ সালের কারাগারের ভেতরেই মৃত্যুর হার বিগত কয়েক বছরের রেকর্ড ছাড়িয়ে গেছে। যে রাষ্ট্র সংস্কারের কথা বলে ক্ষমতায় এসেছে, সে রাষ্ট্রে কেন কারাগারে ভেতরেই জীবনের নিরাপত্তা নেই? কেন প্রতিটা মৃত্যুর পর কারা কর্তৃপক্ষ হার্ট অ্যাটাক বা বার্ধক্যজনিত অজুহাত দাঁড় করায়? রাষ্ট্রের হেফাজতে একটি মৃত্যু মানে রাষ্ট্রের ব্যর্থতা। কিন্তু যখন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের অসংখ্য মানুষ একইভাবে মারা যায়, তখন তাকে কেবল কাকতালীয় বলার আর কোনো সুযোগ নেই। এর প্রতিটি ঘটনার নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত বলে গণমাধ্যম কর্মীরা মনে করছেন।
গণমাধ্যমে আসা তথ্য মতে অনেক বন্দীকে গুরুতর অসুস্থ অবস্থায়ও প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। এমনকি পরিবারের শেষ বিদায়টুকু নেয়ার সুযোগও মেলেনি। বাগেরহাটের ছাত্রলীগ নেতা সাদ্দামের ঘটনাটি এর এক জ্বলন্ত উদাহরণ, যা পুরো দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। কারাগারে এই মৃত্যুর মিছিল কি থামবে, নাকি পরিবর্তন আর সংস্কারের আড়ালে এভাবেই হারিয়ে যাবে একের পর এক প্রাণ? উত্তর চাইছে নিহতের পরিবার, উত্তর চাইছে সাধারণ মানুষ।